আমি খুব সুন্দর একটা লোকেশনে আসছি, আর জায়গাটা অনেক সুন্দর। আর সেইখানে আসার পরে দেখি মানে পাশে নদী, আর নদীতে এত পরিমাণ মাছ, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, কিন্তু কেউ মারতেছে না। আসলে কারণটা কি আর এগুলা কি, এটা আমি জানার চেষ্টা করব, ঠিক আছে? দেখেন, দেখছেন, এই যে এগুলা কিন্তু মাছ, ওই যে প্রচুর মাছ এই নদীতে। আসলে এগুলা কি আর এগুলা কি মাছ, লোকজন কেনই ধরতেছে না, সেটা জানার চেষ্টা করব, ঠিক আছে? দেখি আমি এখানে এসে দেখতাছি। আঙ্কেল, এগুলা কি?
এগুলা যে মাছ, এই মাছ খায় না পাবলিক, এর লাগে একটু ধরে না, মারে না।
এটা কি মাছ?
এটা হইছে এই
অনেক মাছ। এই আমি তো প্রথমে ভাবছি কই মাছ বা হ্যাঁ,
না না না, এটা একটা মাছটা, এটার নামটা দেখি তা, এটা দেশ গরমও ভরে আছে, দেশ গরমও খালি।
দেশও ভরে গেছে।
হ্যাঁ
আমি ওই যে কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম বুড়িগঙ্গাতে মারতেছে, কিন্তু অনেক মানুষ দেখলাম যে কিনে নিয়ে যাইতেছে, অনেকেই খায়। মাছগুলো আছে তিন কাটা মাছের মতো না?
হ্যাঁ হ্যাঁ, তিন কাটা, তিন কাটা।
তিন কাটা মাছের মতো কালা, মানে কালো খয়রা বয়রা, ঠিক আছে? মানে বাঘের মতো খয়রা বয়রা, দাঁত আছে, মাছের দাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত।
এই মাছগুলো এটা, এই জন্যই তো বলি যে দেখেন প্রচুর মাছ, মানে লক্ষ লক্ষ মাছ হবে এখানে। এই যে এই জন্যই বলি যে লোকজন খাচ্ছে না, ধরতেছে না কেন। তো আমি একটু প্রথমে দেখার পরে চিন্তার বিষয় যে আমি ভাবছিলাম যে এটা মনে হয় মাছ এখানে চাষ করে, হয়তো এই জন্য কেউ ধরতে দেয় না বা ধরে না, আমি সেটা মনে করছি।
এটা না না না,
কিন্তু এখন জানতে পারলাম এটা এক ধরনের, এটা একটা মাছ, নাম মাছের মধ্যে, কিন্তু এটা কেউ খায় না।
হুম হুম, হ্যাঁ, মাছটা এটা খায় না।
কিন্তু আমি দেখলাম যে সদরঘাটে অনেকেই ধরতেছে, অনেকে কিনে নিয়ে যাইতেছে। তো লোকগুলি বলতেছে যে ভালোই লাগে, খারাপ না,
হ্যাঁ, কেউ কেউ তো হ্যাঁ, এই যে গরু গোস্ত যাবার রান্ধে, এবার ময় মশলা দিয়ে কষাইয়া রান্ধে খাইতেছে, অনেকে খাইতেছে, আমরা দেশ গ্রামের মতো খাইতেছে না।
খাওয়া যায়। খাইলে কি কোনো সমস্যা হয় না? কোনো সমস্যা হয় না?
অনেক আবার শুনতেছে এটা খাইলে সমস্যা হয়।
বিষাক্ত কিনা? এই মাছটা দেখতে অনেক ভয়ঙ্কর। এই মাছটার অনেক বড় বড় দাঁত আছে। তো স্ক্রিনে দেওয়া ছবিটা আপনারা দেখেন, এটাই হলো সেই মাছ।
জানি না আপনাদের কাছে এই মাছটা দেখে কেমন লাগছে, তবে আমার কাছে কিন্তু অনেক ভয় লাগছে এই মাছটা দেখে। আর এই নদীতে কিন্তু লক্ষ লক্ষ মাছ, আর এই মাছের কিন্তু অনেক বড় বড় দাঁত আর অনেক বড় মুখ। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে অনেক ভয় লাগছে। অনেক মাছ, ঠিক আছে। আর আমার সূর্যটা পড়ছে আমার মুখের দিকে, যার কারণে আমার ক্যামেরার ব্যাক সাইডে হলো অন্ধকার, মানে ওইদিকে সূর্যটা ক্যামেরার পিছনে, যার কারণে একটু দেখতে প্রবলেম হইতে পারে। পুরাটা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি আর একটু দেখাই। অনেক মাছ, অনেক, মানে এখানে লোকেশনটা কিন্তু অনেক সুন্দর আর অনেক মাছ এখানে, ঠিক আছে। এই যে সুন্দর। আর সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় এই মাছ দেখেন, এই যে পাশ দিয়ে মানুষ দাঁড়ায় আছে, এই মাছগুলা কিন্তু দেখতেছে, কিন্তু কেউ ধরতেছে না। আসলে যদি আমাদের দেশি মাছ হইতো, এগুলা মানুষ এত সময় রাখতো না, আমিও মাছ মারা শুরু করে দিতাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, লোকেশনটা কেমন লাগলো, আর আপনাদের এই মাছ দেখাইলাম, দেখেন লক্ষ লক্ষ মাছ হবে। তবে এটা অনেকেই খায়, আর মাছটা দেখতে অনেক ভয়ঙ্কর।